আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই ভিডিওটি আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকে আমি রান্না করব চিকেন কষা। চিকেন কষা রান্নার জন্য আমি এখানে 1.5 কেজি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটাকে ম্যারিনেট করার জন্য 2 স্পুন আদা রসুন বাটা, হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন মরিচ গুঁড়ো, 3 টেবিল স্পুন টক দই, 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ভালো করে মুরগিটাকে ম্যারিনেট করে 40 মিনিটের জন্য সাইডে রেখে দেব। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে এক সাইডে রেখে একটি প্যানে সর্ষের তেল নিয়ে নেব। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন। তেলটা একটু গরম হয়ে গেলে একটি আস্ত তেজপাতা দু টুকরো করে দিয়ে দেব, 5টি এলাচ, 4টি লবঙ্গ, 2 টুকরো দারচিনি, দুটো শুকনো মরিচ, হাফ চামচ আস্ত জিরা দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে মশলাটা থেকে যখন সুন্দর একটি ঘ্রাণ আসবে তখন এতে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজ কুচিটাকে তেলে ভেজে নেব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে তেলটা একটু কম হয়ে গিয়েছে, তাই আমি এখানে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে এখানে আমি 1 স্পুন আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটাটা 2-3 মিনিট ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন মরিচের গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাগুলো দেওয়ার পরে অবশ্যই চুলার আঁচ কমিয়ে দিবেন, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটা থেকে তেল ছাড়া পর্যন্ত আমরা মশলাটাকে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে দিবে তখন আমরা এতে পরিমাণ মতো লবণ অ্যাড করব। চিকেনটাতেও আমরা লবণ দিয়েছি, তাই এখানে বুঝে লবণ দিবেন। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এতে আমরা 2টি টমেটো পিউরি অ্যাড করব। টমেটোটা দিয়ে আমরা 7 থেকে 8 মিনিট কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
যখন টমেটোর এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে তখন আমরা এতে হাফ কাপ পরিমাণ পানি দিব। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে আপনার রান্না ততটাই টেস্টি হবে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমরা এতে মেরিনেট করা চিকেনটা অ্যাড করে দেব। চিকেনটা দিয়ে আমরা চুলার আঁচ অবশ্যই মিডিয়াম হিটে রাখবো এবং ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা রান্না করব। আমরা চিকেনটাতে কোনো পরিমাণে পানি অ্যাড করব না। ঢাকনা দিয়ে রান্না করার ফলে চিকেনটা থেকে চিকেনের পানিটা ছাড়বে, ওই পানিতেই আমাদের চিকেনটা রান্না হবে। দেখেন চিকেনটা থেকে বেশ অনেকটা পানি ছেড়েছে। এই পানিটা দিয়ে চিকেনটা রান্না হবে। আমি অফ ক্যামেরায় চিকেনটা কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আপনারাও খেয়াল রাখবেন চিকেনটা যেন নিচে লেগে না যায়। চিকেনটা যখন পুরোপুরি কুক হয়ে যাবে ওই পর্যায়ে আমরা চিকেনটাকে নেড়ে চেড়ে ধনে পাতা কুচি অ্যাড করে দেব। ধনে পাতা কুচি দিয়ে আমরা চিকেনটা উঠিয়ে নেব। আপনি এই চিকেন কষা রান্নাটা রুটি, পরোটা, নান, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। আমি চিকেন কষাটা ভাতের সাথে, সাদা ভাতের সাথে সার্ভ করেছি। খেতে খুবই দারুণ হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আশা করছি আপনারাও এটা ট্রাই করে দেখবেন।
চিকেন কষা রান্নাটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়েও অনেকটাই টেস্টি। আপনারা একবার বাসায় রান্না করলে বুঝতে পারবেন আসলে এটা কতটা মজাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।